আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা এক থেকে চার পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা পাঁচ নং অঙ্ক থেকে শুরু করব। পাঁচ নং ডাকে লেখা আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? চলো আমরা পঁচিশ কেজি চালের দামটা বের করে ফেলি। আমরা প্রথমে লিখে নেব, এখানে চালের পরিমাণ যে অনুপাতে বাড়বে দামও ওই অনুপাতে বাড়বে, অর্থাৎ চালের পরিমাণের অনুপাত সমান চালের দামের অনুপাত। তাহলে আমরা লিখতে পারি পনেরো অনুপাত পঁচিশ সমান ছয়শো টাকা অনুপাত পঁচিশ কেজি চালের দাম। তো আমরা পনেরো অনুপাত পঁচিশকে ভগ্নাংশ আকারে লিখতে পারি পঁচিশ ভাগের পনেরো সমান এখানে ছয়শো হবে। পঁচিশ কেজি চালের দাম ছয়শো টাকা। পঁচিশ কেজি চালের দাম যেহেতু আমাদের বের করতে হবে তাই এটা এই পাশে নিয়ে আসলাম, আর এটা তো এখানে ভগ্নাংশ আকারে ছিল, ডান পাশে নিয়ে আসলে এটা উল্টে যাবে, সংখ্যাটি পঁচিশ উপরে চলে যাবে, পনেরো নিচে চলে আসবে। তো তাই আমরা করলাম এই পাশে আনিয়ে পঁচিশ গুণ ছয়শো নিচে পনেরো এবং পঁচিশ কেজি চালের দাম আমরা পনেরো দিয়ে ছয়শোকে কাটাকাটি করে আবার এই ছয়শোর সাথে কাটাকাটি করে চা চল্লিশ পাবো, চল্লিশের সাথে আবার পঁচিশ যদি আমরা গুণ করি তাহলে এক হাজার পাবো। এই পঁচিশ কেজি চালের দাম এক হাজার টাকা। তো আমরা এরপরে ছয় নম্বর অঙ্কের ডাকটা দেখব। ছয় নম্বর অঙ্কে বলা হয়েছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তো এটা আমরা এভাবে করতে পারি। প্রথমে আমরা লিখে নেব এখানে দিনের সংখ্যা বাড়লে শার্ট তৈরির পরিমাণ বেড়ে যাবে। তো আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, এখানে দিনের সংখ্যা ষাটের সংখ্যা। একদিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি এবং সাত দিনে তৈরি হয় নির্ণয় ষাটের সংখ্যা আমাদের বের করতে হবে। সুতরাং এক অনুপাত সাত সমান পাঁচশো পঞ্চাশ অনুপাত নির্ণয় ষাটের সংখ্যা। তো এক অনুপাত সাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি সাত ভাগের এক সমান নির্ণয় ষাটের সংখ্যা যেহেতু অনুপাত আকারে ছিল তাই আমরা এটা ভগ্নাংশ আকারে লিখতে পারি। আমরা নির্ণয় ষাটের সংখ্যা বের করব, তাই এটা বাম পাশে নিয়ে আসলাম আর সাত ভাগের এক ডান পাশে নিয়ে গেলাম। তো ডান পাশে নিয়ে গেলে ভগ্নাংশটা উল্টে যাবে, পাঁচশো পঞ্চাশ গুণ সাত নিচে এক। আমরা পাঁচশো পঞ্চাশের সাথে যদি সাত গুণ করি তাহলে তিন হাজার আটশো পঞ্চাশ পাবো, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে এক সপ্তাহে তিন হাজার আটশো পঞ্চাশটি শার্ট তৈরি করা যাবে। এটা টি হবে, টাকা হবে না, তিন হাজার আটশো পঞ্চাশটি। এই ছিল ছয় নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা সাত নম্বরের ডাকটা দেখব। সাত নম্বরে বলছে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা করে পাবে?
তো এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি। দেওয়া আছে প্রথম পুত্রের বয়স অনুপাত দ্বিতীয় পুত্রের বয়স হবে এখানে দ্বিতীয় পুত্রের বয়স অনুপাত তৃতীয় পুত্রের বয়স। তো পাঁচ অনুপাত সাত অনুপাত নয়, সুতরাং অনুপাতের সংখ্যাগুলোর যোগফল পাঁচ যোগ সাত যোগ নয় সমান একুশ। তো এখানে তিন পুত্রের অনুপাত দেওয়া আছে, অনুপাতের যোগফল একুশ। আমরা এবার এই একুশ দিয়ে প্রত্যেকটি অনুপাত বের করার জন্য প্রত্যেকের বয়স নিয়ে বিয়াল্লিশশো টাকাকে ভাগ করব। প্রথম পুত্র পাবে বিয়াল্লিশশো টাকার একুশ ভাগের পাঁচ অংশ। একুশ দিয়ে আমরা বিয়াল্লিশশোকে কাটাকাটি করলে পাবো দুইশো। এই দুশো দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে এক হাজার টাকা। প্রথম পুত্র পাবে এক হাজার টাকা। দ্বিতীয় পুত্র পাবে বিয়াল্লিশশো টাকার একুশ ভাগের সাত অংশ, মানে সাত বছর বয়স ছিল তাই সাত এখানে দ্বিতীয় পুত্রের বয়স। একুশ দিয়ে বিয়াল্লিশশোকে কাটাকাটি করলে আমরা পাবো দুইশো। এই দুইশো দিয়ে সাতকে গুণ করলে পাবো চোদ্দশো। দ্বিতীয় পুত্র পাবে চোদ্দশো টাকা। তৃতীয় পুত্র পাবে বিয়াল্লিশশো টাকার একুশ ভাগের নয় অংশ। একুশ দিয়ে যদি আমরা বিয়াল্লিশশোকে কাটাকাটি করি তাহলে এখানে পাবো দুইশো। এই দুইশো দিয়ে নয়কে গুণ করলে পাবো আঠারোশো টাকা। তৃতীয় পুত্র পাবে আঠারোশো টাকা। তো আমরা সুতরাং লিখতে পারি প্রথম পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পাবে চোদ্দশো টাকা এবং তৃতীয় পুত্র পাবে আঠারোশো টাকা। এরপরে আমরা আট নম্বরের ডাকটা দেখব। আট নম্বর অঙ্কে বলছে দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা করে পাবে। তো এটা সমাধানটা আমরা এভাবে করতে পারি। আমরা প্রথমে লিখে নিব টাকার অনুপাত দুই হাজার একশো ষাট টাকা, প্রদত্ত অনুপাত তাদের অনুপাত ছিল এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাত। এবার আমরা অনুপাতগুলোর যোগফল বের করতে পারি। তো যোগফল বের করে আমরা ছয় পাবো। এবার এই ছয় দিয়ে আমরা প্রত্যেক অনুপাতকে একুশশো ষাট টাকা দিয়ে ভাগ করব। ভাগ করলে প্রত্যেকের অনুপাত অংশ বেরিয়ে যাবে। তো রুমি পাবে একুশশো ষাট টাকার ছয় ভাগের এক অংশ। প্রথম অংশটা ছিল রুমির। তো ছয় দিয়ে একুশশো ষাটকে কাটাকাটি করলে আমরা পাবো তিনশো ষাট। আর তিনশো ষাটকে এক দ্বারা যদি গুণ করি তাহলে তিনশো ষাট টাকায় পাবো। এরপর জেসমিন পাবে একুশশো ষাট টাকার ছয় ভাগের দুই অংশ। আমরা আবার ছয় দিয়ে যদি একুশশো ষাটকে কাটাকাটি করি তাহলে তিনশো ষাট পাবো। আবার এই তিনশো ষাটকে দুই দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো সাতশো বিশ টাকা।
এরপরে হচ্ছে কাকলির পাবে। কাকলির অংশে ছাব্বিশশো একুশশো ষাট টাকা ছয় ভাগের তিন অংশ। এবার আমরা ছয় দিয়ে যদি একুশশো ষাটকে কাটাকাটি করি তাহলে পাবো তিনশো ষাট। আবার এই তিনশো ষাটকে তিন দ্বারা যদি গুণ করি পাবো এক হাজার আশি টাকা। রুমি পাবে তিন হাজার তিনশো ষাট টাকা এবং জেসমিন পাবে সাতশো বিশ টাকা এবং কাকলি পাবে এক হাজার আশি টাকা। এই ছিল আট নং অঙ্কের সমাধান। এরপরে আমরা নয় নম্বর অঙ্কের ডাকটা দেখব। নয় নম্বর অঙ্কে বলা হয়েছে কিছু টাকা লাবিব, স্বামী ও সিয়ামের মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব, স্বামী কত টাকা পাবে নির্ণয় করো। চলো এটা আমরা নির্ণয় করে ফেলি। আমরা প্রথমে লিখব দেওয়া আছে সিয়াম পাবে একশো আশি টাকা এবং লাবিব পাবে পাঁচ অনুপাত চার, স্বামীর টাকার এত অংশ। এবার অর্থাৎ লাবিবের টাকা স্বামীর টাকার পাঁচ অনুপাত চার এবং স্বামীর টাকা অনুপাত সিয়ামের টাকা চার অনুপাত দুই। তো আমরা লিখতে পারি স্বামীর টাকা ভাগ সিয়ামের টাকা সমান চার ভাগের দুই বা দুই ভাগের চার। স্বামীর টাকা যেহেতু আমাদের বের করতে হবে তাই এখানে স্বামীর টাকা রয়ে গেল, আর সিয়ামের টাকা একশো আশি টাকা ছিল ডাক অনুযায়ী সমান দুই ভাগের চার টাকা। এরপরে আমরা লিখতে পারি স্বামীর টাকা চার গুণ একশো আশি নিচে ভাগ দুই, স্বামীর টাকা এই দুই দিয়ে যদি আমরা চারকে ভাগ করি তাহলে দুই পাবো, এই দুই দিয়ে একশো আশিকে গুণ করলে তিনশো ষাট টাকা পাওয়া যাবে। আবার লাবিবের টাকা অনুপাত স্বামীর টাকা পাঁচ অনুপাত চার, তো লাবিবের টাকা ভগ্নাংশ আকারে লিখলাম স্বামীর টাকা সমান চার ভাগের পাঁচ। এবার লাবিবের টাকা রেখে স্বামীর টাকা পেয়েছিলাম তিনশো ষাট বসিয়ে নিলাম সমান পাঁচ গুণ তিনশো ষাট। এটা একটা লাইন বেড়ে যেত তাই আমি একটা লাইন এখানে বাড়াইনি। তো তিনশো ষাট আমরা এই পাশে নিয়ে আসলাম। এবার চার দিয়ে তিনশো ষাটকে যদি আমরা কাটাকাটি করি চার নং ছত্রিশ, তিন শূন্য নব্বই, এই নব্বই দিয়ে যদি আবার পাঁচকে গুণ করি আমরা তাহলে পাবো চারশো পঞ্চাশ। লাবিবের টাকা চারশো পঞ্চাশ, লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা এবং স্বামী পাবে তিনশো দশ টাকা, তিনশো ষাট টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা পাঁচ থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।